তো গাইস বর্তমান হচ্ছে বিকাল টাইম, আর মুই আসলুম এই ছাগলটা চড়বার, পেটটা আজকে ওঠেই নাই। আর ওইদিকে দেখো মৌসুমি হাঁকবের হচ্ছে। গুড মর্নিং গাইস, ও কেমন আছেন সবাই? আশা করো আছেন সবাই ভালো। তো গাইস আজকে হচ্ছে শুক্রবার আর নয়টা এগারো বাজে, আর আজকে কোনো হাট নাই, আর হাট কোনো থাকলেও মোর কোনো জানা নাই। তো ওই জন্যে মুই আনা ঘুম থেকে আজকে লেট লেট উঠলুম, উঠিয়ে যে কৈতর টৈতরগুলো ছাড়ি দিলুম, চড়াইগুলো খাবার টাবার দিলুম। তো কৈতরগুলো এই যে বড় বড় যে চাইলের দানাগুলো দিছুম না, তো ওই চাইলগুলো আমার খাবার পায় না, তো ওইমার জন্যে শস্যে আনা খাবে। তো ওই জন্যে কয়েকজন সাজেস্ট করিল যে শস্যে আনা দাও, শস্যে ভালো খায়। তো শস্যে আনবো। আর আজকে হচ্ছে রেশনও পাওয়া যাবে, তো রেশন বিলি যাবো, শুক্রবার নামাজ পড়বো। তো আগে আজকে আমরা সারাদিন এই কাজগুলোই করবো। আর একটা কথা গাইস, এম শেখ ভাই কমেন্ট করছে যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে যদি তোমরাগুলো ভিডিও বানান তো তোমার ভিডিও বোধহয় আরও ভালো হবে বা আরও চলবে আমার মনে হয়। তো মোর কথা ভাইজান, ল্যাঙ্গুয়েজ মানে মুই হিন্দিতেও ভিডিও বানাইছং, বাংলাতেও ভিডিও বানাইছং, কিন্তু শান্তি কোনোটাই পাং নাই। কিন্তু শান্তি পাইছং মোর নিজের ভাষাত। নিজের ভাষাত ভিডিও বানাইলে কি হয় যে মোর ভিতরে যে মোর মনের ভাবটা মুই পুরোপুরিভাবে প্রকাশ করে পাং। আর যদি হিন্দিতে বানাং বা অন্য কোনো ভাষায় বানাং তাহলে মানে মনের ভাবটা ভালো করে প্রকাশ হয় না, মানে মুই কবার সঙ্গে একটা শব্দ ব্যবহার করং কিছু একটা, তো এইরকম। আর এটা কি মই মন খুলি মোর বিন্দাস কথা কং, যেটা খুশি সেটা আমি কবার পাং, যেটা খুশি মুই সেটা বুঝবার পাং। তো এই জন্যে মুই এই ভাষাটা চুজ করছং। আর হবার পায় অল্প মানুষ দেখবে, কিন্তু কোনো ব্যাপার না, যা দেখবেন যে এই তোমারগুলো যেটুকু ভালোবাসা দিবেন দেখছেন, এটা মোর জন্য অনেক। এটা কোনো টাকা পয়সা বা কোনো অ্যাওয়াজ থাকি কম কিছু না, তো এটাতে মুই অনেক খুশি আছং। তো এটাই বেস্ট মোর মনে হয়। তো গাইস এদিকে না দেখো মৌসুমি ভাত ছড়ে দিছে, আর দেখো কেমন দুঃখের গান টান লাগে একদম সেই মায় পুরো ফিল দিবেন নেক্সট। এই দেখো আকাশে, ও মৌসুমি সেই তো দুঃখের গান শুনবেন দেখছিস?
হুম হুম
হ্যাঁ, এত দুঃখের গান শুনবেন দেখছিস কে?
শোনো শখ করে।
তো গাইস বর্তমান আমরা গুলো বেরিয়ে এলাম এই যে রেশন বিলি। তো চলো ফটাফট, হ্যাঁ খুলে দিম না সরি, আরে অলরেডি ফির ব্যাগটা কেটে না আপনি কেমন ভাই পাইছে।
এই জন্য চেনা ফুল।
তো গাইস ফাইনালি আমার রেশনটা পাওয়া গেলাম। তো এটা কোনা আছে বারো কেজি চাল আর আঠারোটা আটা আটা। তো চলো চলি। তো গাইস ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। তো চলো দেখছেন কতগুলো ফ্রির মাল পাইলাম।
চলতে এই যে ফ্রি হলে হাক আছে আমার, আমার টাকা দিয়ে আমাকে এলে দেয়, কোনো ট্যাক্স নাই, ইনকাম ট্যাক্স নাই না, বললে আমার টাকা দিয়ে মনে কর।
হুম নে ধর, যাই হোক পাই তো। আর মৌসুমি একটা কথা জানিস, বর্তমান এই যে লক্ষ্মীর ভাণ্ডার যে আছে, সে লক্ষ্মীর ভাণ্ডারও বাড়ে দিছে। এলা আগত বিলে কত, আগত কত করে দিছিল শাহিন?
হাজার টাকা
আগত বিলে হাজার টাকা করে দিছে, এলা বিলে সতেরোশো টাকা করে দিবে, দেখছিস?
আমারে নাই।
আর আমরা তো না তো আমরা না তো মাও পাই না তো তুই পাইস। এই যে কতগুলো ঘর ঢুকিল, আমরা ঘরও পাইলাম না। ইস মানছি আমার কিছু সুখ সুবিধা পাইলাম না গাইস, কারণ আমরাগুলো বাইরে থাকি না, যখন সার্ভার টার্ভার হয়েছে তখন তো আমরাগুলো ছিলই না, ওই জন্যে পাই নাই। আর তাছাড়া ফির আমার পাড়া প্রতিবেশী আমাকে এও করে যে আমার পাকা বাড়ি আছে, আমার কিসের এও দেই, কিসের লাগে।
ঘর কিসত লাগে।
কিন্তু গাইস এটা আমার হচ্ছে মেহনতের কামাই, আমাকে এটা কাজ দিছে। তো সবাই যদি সরকারের তরফ থেকে পায় তা আমারও তো হক বানে না, আমরাও তো পাওয়ার যোগ্য রাখি নাকি? হতে পারে আমরা এটা খাটনি করি করছি, তোমরাও খাটি করলে না। তো যাই হোক, মার লক্ষ্মীর ভাণ্ডারটা বানবা দিছি, সেটাও হবাইছে না কমপ্লিট,
হয়েছে, কিন্তু ওটা আসলে আমার ডেট দিছে, আবার পাশে ঢোকা ডেট ডেট পাস পাড়াইছে তো পাশে না ঢোকে হয়েছে ঠিকই, পঁচিশশো হয়েছে তাও না হয়।
বেশি না ঢোকে। হুম যাই হোক, কা দেয় না দেয়
মানসির হাতের কলা।
মানুষের হাতের কলা, দিলেও আচ্ছা না দিলেও আচ্ছা। তো গাইস আজকে আমার দুপুরের খাবার হচ্ছে এই যে নাপা শাকের পেলকা, আর হবার নাকছে আমার আলু ভর্তা। তো গাইস বর্তমান আমি বেরিয়েছি একটা যাবার, কারণ মোর খালুর আমার বোন মারা গেছে, তো সেটা কোনো আমরা যাবার নাকছি। তো তোমাকে তো নিয়ে যাওয়া যাবার নাই সেটা, তোমরা গুলো বাড়িতে থাকো, মুই আইসং। তো গাইস বর্তমান হচ্ছে বিকাল টাইম, আর মুই আসলুম এই ছাগলটা চড়বার, পেটটা আজকে ওঠেই নাই। আর ওইদিকে দেখো মৌসুমি হাঁকবের হচ্ছে। গাইস একটা টিপকলের পানি ভরায় মৌসুমি, মৌসুমি হাই করে দে।
সন্ধ্যে পাকে হায়।
তো চলো ছাগলটাকে আমরা এই যে ঘাস খাবার নাকছি। তো গাইস দেখতে দেখতে দিনটা শেষ হয়ে গেল, আর হাঁস সেমতিলং, চড়াই সেমতিলং, চড়া কবিতর খায়া খয়া টয়া সেমতি দিলং, মানে বাড়ির ছাগল টাগল যা আছে সব কিছু সেমতা সেমতি শেষ।
কবুতর
তো ওই শেষে দিনটাও আমার শেষ, তার শেষে আমার ভিডিও খানা এখানে শেষ। তো দেখা হবে আমার একটা নেক্সট ভিডিওতে। তো thank you for watching, bye.
for watching. Bye.